Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই গরমে ভীষণ মজাদার একটা recipe নিয়ে চলে আসছি। এই recipe থাকলে গরম ভাতে আর কোনো কিছুই লাগে না। আশা করি আমার এই recipe টা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখানে আমি প্রথমেই মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভেজে নিয়ে এখন আমি এদিকে সবজিগুলো কেটে নিয়েছি। এখানে আমি কহি দিয়ে আর আলু দিয়ে রান্নাটা করব। আমি জানি না আপনারা কী নামে চিনেন এই সবজিটাকে, আমরা কহি বলি এই সবজিটাকে। এই সবজিগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলো আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে আর একটা সাইড খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আমার ভিডিও দেখার শুরুতে সবাই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। তো মাছগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছি, আর ওই তেলের মধ্যেই এখানে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। আর আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, গতকালকে অনেক ঝড় হওয়ার কারণে কারেন্ট ছিল না, এই জন্য মোবাইলে চার্জও ছিল না, আমি কারো ভিডিও দেখতে পারি নাই। আমি অনেক অনেক দুঃখিত সবার ভিডিও না দেখতে পেরে। তো এখানে কিন্তু আমি পেঁয়াজের মধ্যে একটু পানি দিয়ে নিয়েছিলাম যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন এখানে দিয়ে নিলাম আদা এবং রসুন বাটা। আদা রসুনটাকে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে নেব লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। এই মশলাটাকে আমি নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব খুব সুন্দর করে। আর এভাবে মাছের তরকারিটা রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে নেব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকেও আমি মশলার সাথে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার recipe র কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর আমি কিন্তু এখানে একদমই অল্প পরিমাণ পানি দিয়ে নিচ্ছি যাতে খুব সুন্দর করে তরকারিটাকে কষাতে পারি, আর এই পানিতেই যাতে তরকারিটা সিদ্ধ হয়ে যায়।
এখন আমি পানি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পর আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখান থেকেও কিন্তু এই তরকারিটা থেকেও কিন্তু অনেকটা পানি বের হয়েছে। তো আমার তরকারিটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে আর পানিটাও একদমই শুকিয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম এখানে। এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে রান্না করব কিছুক্ষণ। আমি কিন্তু এখানে ঢাকনা দিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে ফিরে আসলাম। মাছ তরকারিতে কিন্তু বলক চলে আসছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে নিলাম। মাছগুলোকে তরকারির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুটা সময় পর এখানে কিন্তু একদমই অল্প পরিমাণ জিরা ফাঁকি দিয়ে নিলাম আমি তরকারিতে। যেহেতু আমার তরকারিটা একদম অল্প, এই জন্য আমি অল্প পরিমাণ জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। তো জিরা ফাঁকি দেওয়ার পর আমি কিন্তু পাঁচ থেকে সাত মিনিট রান্না করব। তারপর আমি তরকারিটাকে নামিয়ে নেব। আর আমার তরকারিটা কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে, কহিগুলো এবং আলুগুলোও খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। এই গরমে এরকম ঝোল তরকারি থাকলে কিন্তু আর কিছুই লাগে না, আর এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আমার এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন এভাবে।
আমার রান্নাটা কিন্তু একদমই শেষ হয়ে গিয়েছে আর আমি নামিয়েও নিয়েছি। তো মাশাআল্লাহ তরকারিটার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে আর খেতেও অনেক ভালো লেগেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।